মিরপুর বারো নম্বর থেকে যে উত্তরার যে দক্ষিণ মেট্রো স্টেশন, এদিকে রোডটা খারাপ ছিল, নতুন করছে রোডটা, গতকালকে রোডটা কার্পেটিং কমপ্লিট করছে। রোডটার অবস্থা খুবই বাজে ছিল, এখন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর এখান থেকে তো আগেই ভালো ছিল। এটা হলো উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন, খুবই নিরিবিলি এবং পর্যটন একটা এলাকা। সবাই বিকেলে এখানে ঘুরতে আসে, আর আমি তো অলওয়েজ ঘুরি। রোডটাও জোস, দেখেন এই যে ফুলের গাছ চারপাশে, ওয়াও বিউটিফুল ভিউ, খুবই ভালো লাগে এরকম একটা সৌন্দর্য, মনোমুগ্ধকর একটা পরিবেশ। এটাই হলো দিয়াবাড়ি, সামনে উত্তরা উত্তর স্টেশন।